এবং সেই বাবার কথাটা শুনেই এখনো পর্যন্ত আমি ওই দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বর্তমানে এখন এই দু হাজার পঁচিশ সালে এপ্রিল থেকে আমি কুড়ি টাকা নিয়ে চিকিৎসা করছি।
কুড়ি টাকা।
আমার মুখ্য উদ্দেশ্য হচ্ছে মানুষের পরিষেবা দেওয়া, মানুষ যাতে স্বল্প পয়সায় সুচিকিৎসা পায়, সুস্থভাবে নীরোগভাবে জীবনযাপন করতে পারে। Treat the patient, not the disease. রোগীর চিকিৎসা করো, রোগের নয়। পয়সা আমার কাছে কোনো ফ্যাক্টর নয়। হ্যাঁ, পয়সা বললে আমি আজকে আজকে দশ থেকে কুড়ি কেন, কালকে আমি পঞ্চাশ টাকা তো করে দিতে পারি। কিন্তু আমি চিন্তা করি আমার এলাকার মানুষের কথা আর মানুষের পরিষেবা দেওয়ার। সকলেই তো অর্থের পেছনে দৌড়চ্ছে, কিন্তু আমি যদি মনে আমি আমি মনে করি আমি আসলে কম বড় হলাম।
হুম। আজকের দিনে কুড়ি টাকায় কি হয়? একটা সাধারণ সকালের টিফিনও মেলে না। কিন্তু ভাবুন, চিকিৎসা আর ওষুধ সবই কুড়ি টাকায়। অবিশ্বাস্য মনে হলেও হ্যাঁ, এটাই সত্যি। আজ আমরা লাইফ লেসন স্টুডিওর পক্ষ থেকে পৌঁছেছি এমন এক মহান ডাক্তারের কাছে, যিনি মাত্র কুড়ি টাকার বিনিময়ে রোগী দেখেন। রোগীকে শুধু দেখেনই না, ওষুধও দিয়ে দেন। তার যাত্রা শুরু হয়েছিল দুই টাকা থেকে, পরে তা হলো পাঁচ টাকা, তারপর দশ টাকা, আর এখন সেই ফি দাঁড়িয়েছে মাত্র কুড়ি টাকায়। এমন এক মানুষ যিনি সত্যি সমাজের প্রাণ, মানুষরূপী ভগবান বলা যায় তাকে। আজ আমরা কথা বলবো এই অসাধারণ ব্যক্তির সাথে। ভিডিও শুরু করার আগে একটি অনুরোধ রইল, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার ডাক্তারবাবু, প্রথমেই আপনাকে আমাদের লাইফ লেসন স্টুডিওতে স্বাগত জানাই।
নমস্কার, নমস্কার।
দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা যদি বলতেন।
আমার নাম ডাক্তার শ্রী Sukriti Kumar Roy.
আপনি কত বছর ধরে ডাক্তারি করছেন?
আমি তিয়াত্তর সাল পাশ করেছি, তিয়াত্তর থেকে আজকে দু হাজার মনে করুন পঁচিশ, প্রায় ফিফটি টু ইয়ার্স হয়ে গেল আমি প্র্যাকটিস করছি।
আপনি কোন বিষয়ে ডাক্তার?
আমি হোমিওপ্যাথিক চিকিৎসা, হোমিওপ্যাথিক ডাক্তার।
Homeopathy doctor. আচ্ছা, তাহলে আজ কত বছর হয়ে গেল আপনি ডাক্তারি করছেন?
আমি তো তিয়াত্তর সাল পাশ করার পর আজকে ধরুন আজ বাহান্ন বছর, আমি বললাম তিয়াত্তর, সাতাশ আর এদিকে পঁচিশ, বাহান্ন বছর।
পঁচিশ, বাহান্ন বছর ধরে ডাক্তারি করছেন। আচ্ছা ডাক্তারবাবু, আপনার এই ডাক্তারি পেশায় আসার পেছনে কারণ কি ছিল?
সত্যি কথা বলতে কি, আমার বাবা ছিলেন হোমিওপ্যাথ চিকিৎসক। বাবার মূল ইচ্ছে ছিল যে এই এলাকায় কোনো ভালো উকিল নেই, ওকালতি পড়াবার জন্য আমার ওনার খুব ইচ্ছে ছিল।
আচ্ছা,
কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন ওকালতি ক্ষেত্রে একটু অসুবিধা দেখা দিল, মানে আমি তখন ল কলেজে ফর্ম জমা দিতে গেলাম, তখন আমার কাছে মার্কশিট চাইলো। মার্কশিট তখন আমার পায়ে হাতে পাইনি, যার ফলে সেখান থেকে বাবা আমাকে বললো তাহলে ঠিক আছে এক কর, যখন আমি যেটা চেয়েছিলাম যে প্রথমে এই এলাকায় একজন ভালো মানে উকিল হলে খুব ভালো হয়, গ্রাম্য এলাকায় উকিল নেই, তাই সেটা যখন এখন অসুবিধার কারণে হচ্ছে না, তাহলে তুই চ, আমি আমার আমি যে পেশায় আছি হোমিওপ্যাথিক ডাক্তার, হোমিওপ্যাথিক চিকিৎসক, গ্রামে হোমিওপ্যাথিক মানুষের চিকিৎসা করবি, এটাই আমার ইচ্ছে।
হুম। আচ্ছা।
তা আমাকে ওখান থেকে উনি নিয়ে চলে গেলেন সুখিয়া স্ট্রিটে রামমোহন লাইব্রেরির পাশে ক্যালকাটা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হোমিওপ্যাথিক কলেজ।
আচ্ছা।
আমাকে নিয়ে গিয়ে উনি তখন ওই শিক্ষা প্রতিষ্ঠানে ডাক্তারি এতে আমাকে ভর্তি করে দেন। তখন হচ্ছে নাইনটিন সিক্সটি নাইন। সেখান থেকে আমি সেভেন্টি থ্রিতে ওখান থেকে তখন ডিএমএস, এখন আবার একটা নতুন কোর্স চালু হয়েছে B H M S, bachelor of homeopathic medicine and surgery, আমাদের সময় ছিল ডিএমএস।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তোমার ডিএমএস কমপ্লিট করার পর তারপরে হাজিপুর কালীতলা, ঠিক কালী মন্দিরের উল্টো দিকে আমি এসে চেম্বার খুলি। এবং চেম্বার খুলে আমি বাবার একটাই কথা হচ্ছে, এলাকা খুব গরিব মানুষের এলাকা, মানুষ ভালো যাতে চিকিৎসা পরিষেবা পায় তাদের জন্য তুমি তাদেরকে স্বল্প পয়সায় চিকিৎসা করবি। সেই হিসেবে আমি প্রথমে দু টাকায় চিকিৎসা শুরু করি। দু টাকা দিয়ে গ্রামের মানুষকে চিকিৎসা করতাম। পরবর্তী ক্ষেত্রে কিছুদিন যাওয়ার পর পাঁচ টাকা,
আচ্ছা, তাও সেটা কত বছর যাওয়ার পরে?
এটা পাঁচ পাঁচ টাকা যেটা সেটা খুব দু পাঁচ সাত বছর এরকম।
আচ্ছা আচ্ছা।
তারপর থেকে দশ টাকা, মানে নাইনটিন এইটটি আশি সাল থেকে আমি শুরু করি দশ টাকা চিকিৎসা। সেই থেকে আমি এলাকার মানুষকে দশ টাকা মানে ওষুধ সহ, হ্যাঁ ওষুধ সহ দশ টাকা নিয়ে তাদেরকে আমি চিকিৎসা করতে শুরু করি।
ওষুধ সহ?
আর সেই থেকে আজ পর্যন্ত আমি এই দশ টাকায় চিকিৎসা করে আসছিলাম। দু হাজার পঁচিশে এসে যখন সিটি আপনার ক্যালকাটা নিউজ টেলিভিশন নেটওয়ার্ক আমার এই নিয়ে গেল, সাক্ষাৎকার নিয়ে গেল, তারপরে আমি এপ্রিল মাস থেকে ওই দশের জায়গায় এখন কুড়ি টাকা করেছি।
আচ্ছা, আচ্ছা। ডাক্তারবাবু, আপনার এই ডাক্তারি হওয়ার পথে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি ছিল?
সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে এই গ্রামের মধ্যে মানে একটা আমার তো খরচা হয়েছে, এডুকেশন পারপাস তো খরচা হয়েছে, কিন্তু সেটা হচ্ছে বড় কথা যে মানুষের পরিষেবাটা আমি দিতে পারবো কিনা।
অবশ্যই, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মানুষ এই এত স্বল্প পয়সায় চিকিৎসা, অনেকে আজকাল মনে করে কি জানেন তো, যে পয়সা বেশি হলেই যে নেয় সে ডাক্তার খুব ভালো, বেশি ডাক্তার ফিজ হলে খুব খুব ভালো ডাক্তার।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আমরা দেখে থাকি যে আটশো টাকা, হাজার টাকা আহ, যে ডাক্তারের ফিস, মানুষ সেখানেই বেশি দৌড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেখানে মানুষ যায়, কিন্তু এই যে স্বল্প পয়সায় যে চিকিৎসা শুরু করেছি, এই যে মানুষ কতটা নেবে হ্যাঁ, আর যেমন সেদিনকে একজন আমাকে জিজ্ঞেস করছে, আপনি এত কম পয়সা দেন কি করে? আমার এটা একটা সেবা করার মনোবৃত্তি। বাবা বলেছেন গ্রামের মানুষ, এখানে মানুষ অর্থশালী লোকের বাস নয়, খেটে খাওয়া মানুষ, কৃষি প্রবণ এলাকা, অর্থাৎ তাদের কাছে তুই যদি পরিষেবা দিতে পারিস সেটাই হবে তোর মুখ্য উদ্দেশ্য। এবং সেই বাবার কথাটা শুনেই এখনো পর্যন্ত আমি ওই দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বর্তমানে এখন এই দু হাজার পঁচিশ সালে এপ্রিল থেকে আমি কুড়ি টাকা নিয়ে চিকিৎসা করছি। আমার মুখ্য উদ্দেশ্য হচ্ছে মানুষের পরিষেবা দেওয়া, মানুষ যাতে স্বল্প পয়সায় সুচিকিৎসা পায়, সুস্থভাবে নিরোগভাবে জীবনযাপন করতে পারে, এটাই হচ্ছে আমার লক্ষ্য।
আপনি তো বললেন আপনার বর্তমান ভিজিট যে ফিস যেটা আছে সেটা কুড়ি টাকা ওষুধ সহ ধরে।
হুম,
তো একজন চিকিৎসক হিসাবে আপনার এই দৈনন্দিন জীবন কেমন কাটছে?
সত্যি কথা বলতে আমার দৈনন্দিন জীবনে যদি আপনি বলেন, আমাদের অর্থনৈতিক পরিকাঠামো বংশানুক্রমিক ভালো। মানে আমরা ওয়ান্স আপন এ টাইম, এক সময় আমরা আমাদের জমিদারি ছিল, আমার বাবা জমিদার ছিল, অতএব জমিদারি বংশের ছেলে আমি।
আচ্ছা,
সেই হিসেবে আমি এই অর্থনৈতিক যে পরিকাঠামোটা আমার খুব একটা দুর্বল ছিল না, সেদিক দিয়ে আমার কোনো চিন্তা করতে হতো না। কারণ আমরা সত্যি কথা বলবো, আমার সংসার খুব ছোট, দুই স্বামী স্ত্রী এখন দুজন, আমার দুই মেয়ে, তাদের বিবাহ হয়ে গেছে, এখন আমরা দুজনে আছি। তাতে করে আমরা আমার যে অর্থনৈতিক আছে তাতে আমার খুব একটা অসুবিধে কিছু হয় না।
আপনি যেই দু টাকা থেকে শুরু করে পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকায় চিকিৎসা করছেন, তো এটা তো আমাদের কাছে একটা ভগবান স্বরূপ। আহ, যারা শ- জানতে পারবে, যারা শুনতে পারবে, অবশ্যই তাদের কাছে আহ, যে আপনি একজন ভগবান, সত্যি ভগবান আপনাকে পাঠিয়েছে যে আমাদের চিকিৎসা করার জন্য এত স্বল্প মূল্যে। তো এত কম টাকায় আপনি আপনার আহ, যে এরিয়া আছে, আপনার যে আহ, যে গরিব পরিবেশ রয়েছে আপনার এখানে যে আপনি চিকিৎসা দিয়ে যাচ্ছেন, তাতে যে আহ, গ্রামবাসী আছে, যা- তাদের কি মতামত আছে?
তাদের মতো তারা তো মানে আপনি নিশ্চয়ই জানেন, ক্যালকাটা নিউজ টেলিভিশন নেটওয়ার্ক যখন এসেছে তখন কয়েকজনকে প্রশ্ন করেছিল, তখন তারা বলেছিল যে আমরা উনি আছেন, আমরা এত অল্প পয়সাতে যে পরিষেবাটা পাই আমরা তার জন্য উপকৃত। এবং শুধু তাই নয়, যদি কোনো ব্যক্তি মারা যান, যেহেতু আমার রেজিস্ট্রেশন নাম্বার আছে, তাকে যদি দাহ করতে কলকাতায় কি বসিরহাট কি বাদুড়িয়া যে কোনো ইলেকট্রিক ইলেকট্রিক ক্রিমাটোরিয়াম যে নিয়ে যেতে হয়, তাহলে সেখানে সার্টিফিকেট লাগে এবং স্বল্প পয়সায় তাদেরকে যাতে চিকিৎসা তারা যে দাহ করতে পারে সেই ব্যবস্থাটা আমি করে দিই।
অবশ্যই।
সেই জন্য তারা মানে একদিকে চিকিৎসা আর একদিকে অন্তিমকালে পরিষেবা, সব বিষয় মিলিয়ে তারা আমার কাছে তারা উপকৃত, তারা কৃতজ্ঞ বোধ জানায় যে হ্যাঁ, ডাক্তারবাবু থাকাকালীন আগামী দিনে ডাক্তারবাবু না থাকলে আমাদের কি অসুবিধা হবে সেটাও তারা মাঝে মাঝে ব্যক্ত করেন।
হুম। আচ্ছা আচ্ছা।
ওই যে আপনি এরপরে কাকে শিখিয়ে যাচ্ছেন এরকম প্রশ্ন করে।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো কাউকে, অনেকে বলেছিলাম তো আসে না, আগ্রহ প্রকাশ করে না, তো আমি সেই জন্য আর ও বিষয়ে কোনো আগ্রহ দেখাইনি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এখন আমি যতদিন আছি ততদিন এইভাবে পরিষেবা দিয়ে যাবো।
আপনি কি তাহলে ছোট থেকে বড় সবাইকে এই চিকিৎসা করেন?
অবশ্যই ছোট থেকে বড়, বয়স্ক মহিলা থেকে পুরুষ, আজকেও তো সকালের সময় এসেছিল বেশ বয়স্ক মহিলা, তারা এসে চিকিৎসা পরিষেবা নিয়ে যাচ্ছে। এবং এখন শুধু আমি হাজিপুর যাদবপুর বলে নয়, আপনার হামাদামা, হাড়োয়া, তারপরে আপনার দেগঙ্গা, বেড়াচাপা, এমনকি আপনার এইদিকে চাকলা, এদিকে বাদুড়িয়া, এখান থেকেও পর্যন্ত রোগীরা লোক মারফত খবর পেয়ে, আগে তো এতটা প্রচার ছিল না, বর্তমানে এই প্রচার হওয়ার পরিপ্রেক্ষিতে মানুষ দূর দূরান্ত থেকে আসছে আমার কাছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবং অনেকে বিশ্বাস প্রকাশ করছে। একজন আমাকে পরিষ্কার জিজ্ঞেস করলো যে আপনি এত পয়সা কী করে দেন? আমি সবই ওপরওয়ালার ইচ্ছা।
আপনি এই বয়সে এসেও এখন আপনার চেম্বার আপনি কবে কবে খুলছেন?
আমি আমার চেম্বার কোনোদিন বন্ধ নেই, বন্ধ নেই।
কোনোদিনও বন্ধ নেই?
সকাল সাড়ে আটটায় চেম্বার করি, সাড়ে এগারোটায় অবধি চেম্বার করি, তারপরে আমি আমার নিজের কাজ আছে সেসব কাজে বেরিয়ে পড়ি। বিকেল পাঁচটায় খুলি, এবার যতক্ষণ রুগী থাকে হ্যাঁ ততক্ষণ, এক জায়গায় একদিন দেখা নটাও বেজে যাচ্ছে, সাড়ে নটাও বেজে যাচ্ছে, আবার কোনো দেখা আটটাও বেজে যাচ্ছে।
যতক্ষণ রোগী থাকে। হুম।
রুগী থাকলে বসে, রুগী না থাকলে যখন যখন রুগী আর আসছে না তখন আমি চেম্বার বন্ধ করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ডাক্তারবাবু, বর্তমানে তো সোশ্যাল মিডিয়ার মাধ্যম, সবাই মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচিতি লাভ করছে। তো আমরাও আপনাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনে আপনার কাছে আজ আমরা উপস্থিত হয়েছি। তো আপনাকে নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকেই চিনেছে, অনেকেই জানে, জেনেছে। তো আহ, অনেকের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে যে এই ডাক্তারবাবুটা কুড়ি টাকায় কিভাবে ওষুধ দিয়ে আহ, চিকিৎসাও করছেন। তো এই হিসাবে আপনি কি মন্তব্য করতে চাইছেন?
দেখুন, কথা হচ্ছে আমি আমার মুখ্য উদ্দেশ্য হচ্ছে মানুষের চিকিৎসা পরিষেবা দেওয়া। অর্থটা খুব একটা আমার কাছে বিষয় নয়। আমি যদি মানুষের স্বল্প পয়সায় চিকিৎসা দিয়ে তাকে সুস্থ বা নিরোগ জীবনযাপন করতে সহায়তা করতে পারি, তবেই আমার আমি মনে করবো আমি যে চিকিৎসা বিদ্যা লাভ করেছি আমার সেটাই সার্থক।
সেটাই সার্থক হয়েছে।
পয়সা আমার কাছে কোনো ফ্যাক্টর নয়। হ্যাঁ, পয়সা বললে আমি আজকে আজকে দশ টাকা কুড়ি কেন, কালকে আমি পঞ্চাশ টাকা তো করে দিতে পারি। কিন্তু আমি চিন্তা করি আমার এলাকার মানুষের কথা আর মানুষের পরিষেবা দেওয়ার, সকলেই তো অর্থের পেছনে দৌড়চ্ছে, কিন্তু আমি যদি মনে আমি আমি মনে করি আমি আসলে কম দৌড়ালাম,
হুম।
হ্যাঁ, এখন অর্থ ছাড়া তো কোনো মানে সব কিছু নির্ভর করে অর্থের উপরে, অর্থই হচ্ছে মূল। সেখানে অর্থের ব্যাপারটা যেহেতু আমার মানে পারিবারিক আর্থিক সচ্ছলতা রয়েছে, সেই কারণে আমি ওই দিকটাতে বেশি আর গুরুত্ব দিই না।
আপনার এই বাহান্ন বছরের যে ডাক্তারি জীবন, এই বাহান্ন বছরের জীবনে আপনার আহ, কোনো স্মরণীয় মুহূর্ত আমাদের সাথে একটু শেয়ার করবে?
স্মরণীয় মুহূর্ত, স্মরণীয় মুহূর্ত বলতে যেমন আমি তো কোনোদিন মানে আশা করিনি, আমি প্র্যাকটিস তো অনেকদিন ধরে করছি, কিন্তু এই যে সোশ্যাল মিডিয়া যেটা বললেন, এ তো কোনোদিন আমি তো কারোর কাছে বলিনি, তারা কিভাবে খবর পেয়ে আমার কাছে আসলো এবং এসে তারা যে এই খবরটা যেমন Viral হলো, কিছু কিছু লোক বলবো বললো যে আপনার তো খবর Viral হয়েছে, আমি দেখলাম কেউ ওয়ান মিলিয়ন দেখলাম এক জায়গায় লেখা রয়েছে, কারণ যে ভালো হয়েছে।
হুম হুম।
এই Viral পদ্ধতিতে চিকিৎসা সম্বন্ধে সমাজে একটা পরিচয় আমি পেলাম। তার পরিপ্রেক্ষিতে দূর দূরান্ত থেকে যে রোগীদের ফোন আসতে লাগলো এবং তারা আমার কাছে বিভিন্ন সময় তাদের রোগের বর্ণনা দিয়ে ওষুধের নাম জানতে চায়। আমি তাদেরকে ওষুধের নাম বলে দিই, খাওয়ার নিয়ম বলে দিই এবং তার পরিপ্রেক্ষিতে ওষুধ খাওয়ার পর আবার কি সুবিধা অসুবিধা কি হলো না হলো তারা আবার ফোন করে আমাকে জানে। আমি তখন আবার সেই অনুযায়ী নতুন করে আবার ওষুধ তাদেরকে বলে দিই।
আচ্ছা, আর ধরুন আমাদের দ- যে দর্শক বন্ধুরা আজকের আমাদের ভিডিওটা দেখছে, ধরুন তারা কেউ আপনার সাথে যোগাযোগ করলো, আপনি কি তাকে ফোন মাধ্যমে তার চিকিৎসা করে দিতে পারবেন?
আর যদি যদি সে এখানে আমার প্রথমে জিজ্ঞেস করে, এখন অনেক দূর দূর দূরান্ত, আমি উত্তর চব্বিশ পরগনার Deganga থানা, দেখা গেল কেউ আমাকে মুর্শিদাবাদ থেকে ফোন করছে, কেউ আমাকে যেমন আরামবাগ থেকে ফোন করছে, একদিন দেখলাম দক্ষিণ চব্বিশ পরগনার মেদিনী মেদিনীপুর থেকে ফোন করছে, তার পক্ষে তো আসা সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করছে, হ্যাঁ, ফোন করছে না।
তখন আমি তাকে বলি যে আপনি আপনার রোগের কী বিবরণটা আপনি বলুন, আপনার কী কী অসুবিধা হচ্ছে এবং কী চিকিৎসা লাভ এ আগে করেছেন, বর্তমানে আপনার কী শারীরিক অসুস্থ অসুস্থতার কারণ আমাকে বলুন, আমি আপনাকে ওষুধের নাম বলে দেবো এবং কোন কোম্পানির ওষুধ সেটাও বলে দেবো, নিলে ভালো হয়, এবং সেই মাফিক ওষুধের মাত্রা কীভাবে খাবেন বলে দিই।
হুম
খাওয়ার পর দিন পনেরো বাদে তিনি আবার ফোন করেন আমার কাছে যে আমি এই ওষুধ খাওয়ার পর এই পেয়েছি, এখন বর্তমানে এই কষ্ট পাচ্ছি। তখন যদি মনে হয় তখন আমি আবার ওষুধ পরিবর্তন করে একটা অন্য ওষুধের নাম লিখে দিই।
হুম
এতে তো আমার কোনো অসুবিধা নেই, আমি চেম্বারে বসে চিকিৎসা করি, সে আমার ফোনের মাধ্যমে জানতে চাইছে তার অসুবিধার কথা, তার উপর বেস করে আমি একটা মেডিসিন বললাম।
হুম।
সে খাওয়া দাওয়ার পর উপকার পেলে আমাকে জানায় যে ডাক্তারবাবু এতটা পার্সেন্ট কমেছে, এখন এতটা পার্সেন্ট আমার রয়েছে। তখন আমি দরকার ওষুধের মাত্রার পরিবর্তন, শক্তির পরিবর্তন করে দিই।
আচ্ছা ডাক্তারবাবু, এই হোমিওপ্যাথি আর অ্যালোপ্যাথির মধ্যে পার্থক্যটা কি আছে?
দেখুন, দুটো চিকিৎসা পদ্ধতি, একটা হচ্ছে হোমিওপ্যাথিক হচ্ছে লাক্ষণিক চিকিৎসা, সিমটোমেটিক ট্রিটমেন্ট, হ্যানিম্যান একটা কথা বলে গেছেন যে এখানে ট্রিট the patient, রুগী চিকিৎসা করো, রোগের চিকিৎসা না। অ্যালোপ্যাথি যেমন আগে জানতে চাইবে রোগ, রোগটা কি, রোগটা কি তার উপর বেস করে তারা মেডিসিন অ্যাপ্লাই করবে।
আচ্ছা।
আর হোমিওপ্যাথিক চিকিৎসায় বলছি যে আগে রোগ সম্বন্ধে জ্ঞান তোমার অবশ্যই থাকা দরকার, কিন্তু রুগীর বর্তমান কি কি সমস্যা, তার সে সমস্যার কথা এবং তার যে লক্ষণগুলো সে ব্যক্ত করবে, সেইটা শোনার পর আপনাকে সেই যে লক্ষণগুলো বললো, এই লক্ষণ কোন ওষুধের মধ্যে আছে তাকে আপনাকে নিরূপণ করে তাকে ওষুধ দিতে হবে।
হুম। আচ্ছা।
মানে এখানে উনি বললেন, আমি বললেন treat the patient not the disease, রুগীর চিকিৎসা করো, রোগের নয়। আর অ্যালোপ্যাথিকে হচ্ছে আগে পরীক্ষা নিরীক্ষা করো, সমস্ত রকম ছবি টবি করে নিয়ে এসো, আগে রোগটা কি ডায়াগনোসিস করো, তারপর হচ্ছে ওষুধ।
হুম। করো, তারপরে ওষুধ। আজকের দিনে দাঁড়িয়ে কুড়ি টাকায় তো সকালের টিফিনটাও ঠিকঠাক করে হয় না, সে জায়গায় দাঁড়িয়ে কুড়ি টাকায় আহ, আপনার যে চেম্বারে রোগীর সংখ্যা সেটা কেমন হচ্ছে?
দেখুন, সত্যি কথা বলতে কি, মানে আমি তো চেম্বার কোনোদিন কামাই নেই, কোনোদিন বন্ধ নেই। আমি আপনার খাতা দেখাবো ডেলি, অন্তত কিছু কোনো ঠিক নেই। কোনোদিন দেখা দেখা গেল এখন সাড়ে আটটা তখন আমি রুগী দেখছি, মানে কোনোদিন দেখা গেল নব্বই পঁচানব্বই একশো হয়ে গেল, হ্যাঁ, আবার কোনোদিন দেখলাম হয়তো ষাট জন, এরকম ভ্যারিয়েশন।
আচ্ছা, একশো জন চেম্বারে আসছে। আচ্ছা। আচ্ছা।
দেখো ধারাবাহিকভাবে রোজ একশো এরকম না, তবে এখন মানে প্রচণ্ড পরিমাণে চাপ, রুগীর চাপটা। বিশেষ করে আমি একটা কথা যেটা দেখলাম, যেমন আমি আগে গ্রামে চিকিৎসা করতাম, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে প্রচারের যুগ,
হুম।
প্রচারটা যত বেশি হবে তত বেশি তার হবে। এখন যেমন দেখো বিভিন্ন দিক থেকে যে আমি দেখতে পাচ্ছি, যেন হাড়োয়া থেকে, কোথায় আপনার চাকলা থেকে, কোথায় বাদুড়িয়া থেকে, কোথায় বামুনগাছি থেকে, এই সমস্ত যে রুগী আসছে, তারা এই রুগীগুলো তো আমি আগে পেতাম না, কিন্তু এই মিডিয়ার দৌলতে এই প্রচার হওয়ার পর থেকে আমি দেখছি দূর দূরান্ত থেকে রুগী আসছে এবং তাদের দেখা দেখি তাদের কাছ থেকে শুনে আবার আবার আরও রুগী আসছে এবং তারা উপকার পাচ্ছে বলে তারা সেই প্রচারটা করছে এবং তারা উপকৃত হচ্ছে।
আচ্ছা। হুম।
এবং তারা এসে তো আমার মাঝে মাঝে তারা আমাকে বিস্ময়ও প্রকাশ করে, আপনি যে কথাটা বললেন যে আজকালকার বাজার কুড়ি টাকায় কী হয়, তাই সেখানে ডাক্তারবাবুর তো আলাদা কোনো ফিস নেই, অতএব সেই ওষুধপত্র দিয়ে কুড়ি টাকা, হ্যাঁ, এই নিয়ে অনেকে বিস্ময় প্রকাশ করে।
হুম।
তাতে আর আমি কী করবো বলুন?
হ্যাঁ,
আমার কথা হচ্ছে যে আমার উদ্দেশ্য হচ্ছে সেবা করার, মানে মানব সেবা, তা সেই সেবাটাই করি।
হুম। মানব সেবা পরম সেবা।
মানব সেবাই মাধব সেবা, হ্যাঁ, সেই সেবাটাই আমি করি।
আচ্ছা, এই যে আপনার চেম্বার ধরুন কোনোদিন আহ নব্বই কি একশো জন পর্যন্ত রুগী এসছে, তো এরকম কখনো হয়েছে যে এতগুলো রুগী একসাথে অ্যাটেন্ড করতে আপনার যে আপনি এক জায়গায় ধৈর্য হারিয়ে ফেলেছেন?
না, মানে মাঝে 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 আপনি যে কথাটা বলেছেন অতি বাস্তব। মাঝে মাঝে হয় কি, মানে সকাল থেকে বসে রুগী দেখতে দেখতে অনেক সময় খানিকটা অবসাদ, হ্যাঁ, যে এখন মনে হয় রুগীটা না আসলে ভালো হতো এরকম মনে হয়।
আচ্ছা আচ্ছা,
এ কারণ একটা প্রত্যেকটা মানুষের তো একটা শারীরিক ক্ষমতা আছে, এই যেমন চিন্তা ভাবনা করে তো আমাকে মেডিসিন অ্যাপ্লাই করতে হবে।
একদম আছে। হুম।
তাই যখন বেশি চাপ হয়ে যায় তখন মাঝে মাঝে মনে হয় যে এগুলো রুগীগুলো যদি কালকে আসতো আমার তা আমার খুব ভালো হতো, কারণ একদিনে এত রুগী দেখা, আর কথা হচ্ছে যে সমস্ত মনে করেন লক্ষণ অনুযায়ী চিকিৎসা, এই লক্ষণ বিশ্লেষণ করা, করে তারপর ওষুধ সিলেকশন করা, সেটার পক্ষে একটু অসুবিধা হয়ে পড়ে।
আচ্ছা আচ্ছা, কিন্তু তবুও আপনি সেই রোগী সেদিনকেই দেখে নেন।
দেখেন,
ডাক্তারবাবু, এবার আপনি আমাদের দর্শক বন্ধুদের জন্য একটি যদি টিপস দিতেন কিছু, সেটা হচ্ছে গিয়ে আমাদের দৈনন্দিন জীবনে সুস্থ থাকতে গেলে কি কি বিষয় আমাদের মাথায় রেখে চলতে হবে?
সবচেয়ে বড় কথা হচ্ছে যে স্বাস্থ্যের প্রতি সচেতনতা এবং খাদ্য অভ্যাস, হ্যাঁ, আর তারপর হচ্ছে নিয়মিত কিছু মেনে, নিয়ম মেনে নিয়মিত কিছু ব্যায়াম, এটা শরীরের সুস্থ রাখার পক্ষে বিশেষ প্রয়োজন। মানুষ কর্মব্যস্ত মানুষ, তার অবসরেও কিছু কিছু, যেমন আজকাল দেখুন অনেকে দেখেন যে সকালে হাঁটা, সকালে উঠে দৈনন্দিন নিয়মিত করে অন্তত কুড়ি মিনিট কি পঁচিশ মিনিট হাঁটা, এটা স্বাস্থ্যের পক্ষে বিশেষ জরুরি।
হুম।
অনেকে আছে কিছু প্রাণায়াম, কিছু যোগ ব্যায়াম এই যে করে, এগুলো করার পরিপ্রেক্ষিতে শরীর অনেকটাই সুস্থ থাকে।
কেউ যদি সকালবেলা হাঁটার পরিবর্তে সন্ধ্যাবেলায় হাঁটে থাকে কি সমস্যা আছে?
অবসর সময় তখন যখন তার অবসর হবে সেই সময় সে যদি হাঁটে কোনো অসুবিধা নেই। তবে সকালবেলা যখন আবহাওয়া পরিবেশ নিস্তব্ধ থাকে, খোলামেলা আবহাওয়া, প্রাকৃতিক হাওয়া ভালো পাওয়া যায়, সেই কারণের জন্য সকালবেলাটা সবচেয়ে ভালো প্রকৃষ্ট সময়।
একদম। হুম হুম হুম। ভালো সময়। হুম।
আর বিকেলবেলা তো আপনি অবশ্যই হাঁটতে হাঁটবেন, তবে সকালবেলার মধ্যে অতটা পরিবেশ এ থাকে না, সেই জন্যে সকালে নিত্য নৈমিত্তিক একটা নিউ রুটিন করে হাঁটা।
থাকে না, হ্যাঁ।
তারপরে কথা হচ্ছে যে খাদ্যাভ্যাস, যে বিশেষ ভালো লেগেছে বলে গোগ্রাসে খেলাম তা নয়, ঠিক নিয়মিতভাবে খাওয়া দাওয়া।
হুম হুম। না।
হ্যাঁ, আর কথা হচ্ছে যে জল পান, জলটাকে ঠিক কোনোভাবে পান করতে হবে। অনেকে জল খায় না, কিন্তু এটা ঠিক নয়, এটা হজম ক্রিয়ায় অনেক অসুবিধার সৃষ্টি করে।
হুম। পুষ্টিকর।
সেই জন্যই নিয়মিত যেমন ব্যায়াম দরকার, তেমনি খাদ্য নিয়মিতভাবে, সীমিত খাদ্য, খুব বেশি করে খাবার নয়, দরকার বারে বারে খান, অল্প করে খাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু একসঙ্গে গোগ্রাসে একেবারে পেট ভর্তি করে খেলাম।
তা না।
আর যতটা পারবেন বর্তমান বাজারে, এই বাজারে এই মশলাদার খাবার, গুরুপাক, এগুলো যতটা পারবেন বর্জন করলে ভালো হয়।
হুম হুম, হুম। আচ্ছা, বর্তমান যে প্রজন্ম, এই প্রজন্মের যারা ডাক্তার, পরবর্তীতে যারা ডাক্তার হতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি পরামর্শ দিতে চান?
অবশ্যই আমাদের ধরুন ভারতবর্ষ এত বড় একটা দেশ, আর বহু ভাষাভাষী মানুষের বাস, প্রত্যেকের অর্থনৈতিক পরিকাঠামো আজকের আমার স্বাধীনতার আটাত্তর উনআশি বছর পার হয়ে গেছে, অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু এখনও সেরকমভাবে উন্নতি ঘটেনি।
একদম।
এখন আমাদের দেশের লোককে ভিক্ষে করে খেতে হয়, হ্যাঁ, অনেকে কর্মসংস্থান নেই, অনেকে মাথায় চাল নেই, ঠিক মতন তারা স্বাস্থ্যের সেবা পরিষেবা সেটাও ঠিক মতন পায় না। সেই জন্য আমি মনে করি এই গ্রামে, বিশেষ করে গ্রামীণ এলাকাতে, শহর এলাকাতে অনেকেই আছে, শহর এলাকা উন্নত এলাকা, সেখানে অনেক ব্যবসায়ী ভালো চলে, সেখানে অনেক ভালো ভালো ডাক্তারবাবু পাবেন, কিন্তু গ্রামীণ এলাকায় আপনি সেরকম ভালো ডাক্তারবাবু শহর ছেড়ে গ্রামে এসে চিকিৎসা করা মানসিকতাটা কিন্তু সকলের নেই।
হুম। আচ্ছা। না।
কারণ জানে এখানে গ্রামের মানুষ অর্থনৈতিক পরিকাঠামো খারাপ, এখানে আর বেশি টাকা পয়সা দিতে পারবে না।
না।
আমার মুখ্য উদ্দেশ্য হচ্ছে এখানে এখন সত্যি কথা বলতে কি, আমার চিকিৎসা পরিষেবা চেয়ে বড় কথা আমার অর্থটা কতটা আমি পেলাম সেটাই হচ্ছে বড় কথা।
হুম।
তার জন্যে গ্রামের মানুষ কিন্তু এখনো অনেক চিকিৎসা পাওয়ার ক্ষেত্রে কম এ রয়েছে, তারা ভালো পরিষেবাটা পায় না।
পিছিয়ে আছে। হুম। পাচ্ছে না, হ্যাঁ।
অতএব গ্রামের মানুষ কেউ যদি ভালোভাবে সুচিকিৎসা হতে পারে, সুচিকিৎসক হতে পারে, এবং সে যদি সে অতীতের কথা মনে করে গ্রামের মানুষের সেবা করে, তাহলে আমি মনে করবো তার জীবন ধারণের সার্থকতা হবে।
বেশ। আমরা যদি বর্তমান দিনে দেখি, বর্তমান দিনে অ্যালোপ্যাথি চিকিৎসার হারটা সব জায়গায় অনেকটাই বেশি। তো ভবিষ্যতে আহ, কেউ যদি হোমিওপ্যাথি আহ, শিখে ডাক্তার হতে চায়, আহ, তবে তার আহ, কেমন কি ভবিষ্যৎ হতে পারে?
দেখুন, এখন বর্তমান যুগে আপনি যেটা বলেছেন, অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট সব জায়গায় প্রসার লাভ করেছে, যার ফলে মানুষ প্রথমে অ্যালোপ্যাথিকের দিকে আকৃষ্ট হয়, কিন্তু মূল প্রাচীন চিকিৎসা যেটা ছিল আপনার যেমন কবিরাজি চিকিৎসা, সেটাকে আপনি কীরকম দেখতে পান গ্রামে গঞ্জে?
একদম। হুম।
কবিরাজি চিকিৎসা আগে আমরা কাগজে বইতে পড়েছি, কিন্তু আমরা সমাজ ব্যবস্থায় তাদের সেরকম প্রসার লাভ খুব একটা করেছে বলে তো আমার মনে হয় না।
হুম হুম
আর সরকারও যেমন ধরুন এই যে অ্যালোপ্যাথিক চিকিৎসার জন্য বিভিন্ন কলেজ বিভিন্ন প্রতিষ্ঠান যেমন আছে, কিন্তু কবিরাজির জন্যে হোমিওপ্যাথিকের জন্যে সেরকম কোনো যে অনেক ভালো চিকিৎসা ব্যবস্থার জন্য বা লেখাপড়ার জন্যে ভালো কলেজ তৈরি করা, সেদিকে সরকারের খুব একটা
হ্যাঁ, বা আধুনিক কোনো প্রযুক্তি কিছু নেই।
প্রয়োজন নেই।
হুম,
হ্যাঁ, হচ্ছে উন্নতি যে হচ্ছে না একেবারে বলবো না, হচ্ছে, তবে তবে তুলনামূলকভাবে অ্যালোপ্যাথিকের চেয়ে অনেক কম। তবে যে একটা কথা জিনিস, যে মূল যারা প্রাচীন লোক তারা চিন্তা করে, এখনও তারা হোমিওপ্যাথিক চিকিৎসাকে অন্তত সম্মান করে যে এই চিকিৎসা ব্যবস্থা আর কিছু হোক না মানুষ নিরাময় লাভ করতে পারে হতে পারে।
একদম গোড়া থেকে নির্মূল পাবে। তো আহ, ডাক্তারবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এত ব্যস্ততার মাঝে আমাদের সময় দেওয়ার জন্য।
অশেষ ধন্যবাদ আপনাকেও।